প্রবাসীর এই ভিডিও দেখে হাজার হাজার প্রবাসীরা কেঁদেছে।
আব্বা আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না, আপনি বড় ফোন ইউজ করেন না। তো শোনেন, আমি আপনার একটা কথা কই, মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম, ঠিক আছে? মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম, অনেক আশা ছিল। আপনি, আমি যখন বাড়ি যাই, আপনি আশার বিষয়ে একটু জিজ্ঞেস করা দরকার ছিল যে কেমন আছিস, খাইছিস কিনা।
বাবা নামক বট গাছের ছায়া যেদিন আপনার মাথার উপর থেকে সরে যাবে, সেদিন দেখবেন এই তীব্র রোদ আপনাকে ঝলসে দিবে। কারণ আব্বা, আমি জানি আমার এই ভিডিও আপনি দেখবেন না, কারণ আপনি বাটন ফোন চালান, আমার এই ভিডিও আপনার সামনে যাবে না। তবে যদি আমার পরিচিত কারো সামনে আমার এই ভিডিও যায়, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি আমার বাবাকে দেখাবেন। আমি প্রবাস থেকে বলছি, আমি বিগত তিন বছর প্রবাসে কষ্ট করে খেয়ে না খেয়ে টাকা পাঠিয়েছি আমার বাবার কাছে। তিন বছর পরে যখন আমার ছুটি হলো, আমি মাত্র দুই মাসের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। যখনই আমি বাড়িতে গিয়ে ঘরে পা রাখলাম, ঠিক তখনই আমার বাবা আমাকে বুকে টেনে না নিয়ে আমি কেমন আছি সেটা না জিজ্ঞেস করে আমাকে বলল টাকার হিসাব দে। তখন যেন আমার মাথার উপরে আসমান ভেঙে পড়লো। আমি তিন বছর খেয়ে না খেয়ে প্রবাসে জীবন যাপন করে রাত দিন কাজ করে বাবার জন্য টাকা পাঠিয়েছি। তিন বছর পরে যখন দেশে গেলাম, সেই বাবা আমাকে আদর যত্ন করবে তো দূরের কথা, উল্টো আমার কাছে টাকার হিসাব চায়। এতেও আমার কোনো কষ্ট ছিল না, আমার বাবা তো আমার কাছে টাকার হিসাব চাইবেই, কিন্তু সেটার জন্য আমাকে কিছুটা সময় দিতে পারতো। আমি যখনই ঘরে পাও রাখলাম, ঠিক তখনই আমার বাবা বলল, এই তিন বছর কত টাকা কামিয়েছিস সেই হিসাব আমাকে দে। এইরকমই একটা অমানবিক গল্প নিয়ে একটা ভিডিও আপলোড করে একজন প্রবাসী ভাই। খুবই অল্প বয়সের একজন প্রবাসী, তার বয়স মাত্র বিশ বছর প্লাস, তার মানে ষোলো সতেরো বছর বয়সে তিনি প্রবাসে পাড়ি দেন। আর প্রবাস থেকে খেয়ে না খেয়ে বাবার জন্য টাকা পাঠায় দেশে, বাবা মা ভালো থাকবে, তার আরো দুটি ভাই রয়েছে, তারা ভালো থাকবে সেই জন্য। তিন বছর যখন একটা কোম্পানিতে কাজ করার পরে দুই মাসে ছুটি পায়, সেই দুই মাসে ছুটি নিয়ে যখন বাংলাদেশে আসে, তার সঙ্গে ঘটে যায় এমনই হৃদয় বিদারক এক ঘটনা। সে যখন বাংলাদেশে এসে ঘরে পাও রাখে, ঠিক তখনই তার বাবা বলে, এই তিন বছরে কত টাকা কামিয়েছিস আমাকে হিসাব দে। আর তখনই ওই প্রবাসীর মন ভেঙে চুরে তছ নস হয়ে যায়। তখন সে তার বাবাকে কোন রকম হিসাব দিয়ে মাত্র কয়েকদিন দেশে থেকে আবার সে প্রবাসে চলে যায়। আর প্রবাসে গিয়ে যখন কান্না করতে থাকে, তার কলিগরা জিজ্ঞেস করে কি হয়েছে, তখন তার কলিগদের সঙ্গে এই কথা শেয়ার করতে গিয়ে সে অজরে কান্নায় ভেঙে পড়ে। পাশ থেকে তার এক কলিগ এটা ভিডিও করে যখন সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, রাতারাতি বিলিয়ন বিলিয়ন ভিউ আসে। আমরা জানি আমাদের সমাজের অনেক প্রবাসীরা আছে বিদেশে গিয়ে চাকরি পায় না, কাজ পায় না, খেয়ে না খেয়ে দিন যাপন করে। এমনও অনেক প্রবাসী আমি দুবাইতে দেখেছি রাত্রেবেলা পার্কে ঘুমায়, দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র এক বেলা খেয়ে থাকে, এমন অসংখ্য প্রবাসী রয়েছে। আর বাকি বেলা খাবারের টাকা সঞ্চয় করে দেশে বাবা মার কাছে পাঠায়। অথচ সেই সমস্ত প্রবাসীরা যখন বাংলাদেশে ব্যাক করে, তখন তারা ঠিক মতো তাদের অর্থের হিসাব পায় না। এমন হাজার হাজার ঘটনা বাংলাদেশে রয়েছে যে প্রবাস থেকে টাকা পাঠিয়েছে স্ত্রীর কাছে, সেই স্ত্রীও অন্য পরপুরুষের সঙ্গে সমস্ত টাকা পয়সা নিয়ে ভেগে গিয়েছে। নিজের গর্ভধারণী মা নিজের বাবা, তাদের কাছে টাকা পাঠিয়েও নিরাপদ নয় আমাদের এই প্রবাসীরা। বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখে এই প্রবাসীরা। প্রবাসীদের রেমিটেন্স দিয়েই বাংলাদেশ আজ এই পর্যন্ত এগিয়ে গেছে। সেই প্রবাসীদের উপরে যখন এই ধরনের নির্যাতন, মানসিক টর্চার, ফ্যামিলি থেকে মেন্টালি টর্চার করা হয়, তখন আর বলার কিছুই থাকে না। যেমন এই ভাইয়ের কথাগুলো শুনেন, যার জীবনে চোখ দিয়ে এক ফোঁটা পানিও না আসে, আমার মনে হয় সেই ব্যক্তিও কেঁদে ফেলবে এই probashi ভাইয়ের কথা শুনে।
আব্বা আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না, আপনি বড় ফোন ইউজ করেন না। তো শোনেন, আমি আপনার একটা কথা কই, মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম, ঠিক আছে? মনে অনেক কষ্ট নিয়ে আমি বাড়ি গেছিলাম, অনেক আশা ছিল। আপনি, আমি যখন বাড়ি যাই, আপনি আশায় বিষয়ে একটু জিজ্ঞেস করা দরকার ছিল যে কেমন আছিস, খাইছিস কিনা, কখন আসলি। আমার কাছে এইগুলি জিজ্ঞেস না কইরা আর কেমন কি দিন কাল কাটাইছি আমি সেইগুলো আপনি জিজ্ঞেস না কইরা আগে আপনি আমার কাছ থেকে টাকার হিসাব নেন। আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না, তারপর ভিডিও করতেছি, যদি কেউ আপনারা দেখায় আপনার ভুল ভ্রান্তি যদি ভাঙে। তবে আজকে আপনি আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন, এই ব্যবহারটা আজীবন মনে থাকবে। আপনার আম্মা কয়ে গেছে তো, তাই না? আপনার আম্মা কয়ে গেছে না? আপনার আম্মা আপনার আম্মা কয়ে গেছে না আমি আপনার ভাত দেবো না? শোনেন, আমি যতটুকু আপনার নিয়ে স্বপ্ন দেখি, আমার মনে হয় না কোন ছাওয়াল এরকম আপনার নিয়ে স্বপ্ন দেখবি। চুপ করেন, কেউ কথা কয়েন না, ভিডিও করতেছি। আমার মনে হয় না যে ওই দুই সওয়াল আপনার নিয়ে এরকম স্বপ্ন দেখে। শোনেন, আমার কাছে এক টাকাও ছিল না। আমি ছোটবেলা থেকে কাজ করে, আমার বয়স যখন ষোলো বছর, এখন বিশ প্লাস। আমার মনে হয় না যে আমি নিজের জন্য কোনো টাকা খরচ করছি। হ্যাঁ, আমি খরচ করছি। আমার আশায় বিষয়ে কিছু শখ ছিল, কবুতরের শখ ছিল, পাখির শখ ছিল, এইগুলো নিয়ে আমি খরচ করছি, তাছাড়া কোনো কিছু খরচ করি নাই। আপনি আজকে আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন। আর আপনি আমার দাদির কথা কন, দাদি কয়ে গেছে যে কোনো সময় বাদ দেবো না, যদি কোনো সময় বেঁচে থাকি।
সময় এসেছে একটু ভাবার, হাতে হাত রেখে পাশে দাঁড়াবার। তোমরা probashi আমাদের ভাই, দেশের অহংকার।
আমরা probashi তোমাদের ভাই, তোমরা যে বাইকার। আমরা শুনি তোমাদের ডাক, তোমরা শোনো না চিৎকার।
সদা জাগ্রত মরায় অবিচল উচ্চ করি শির,
মোরা বাঙালি বাংলাদেশের হার না মানা বীর।
সেই বাবার কাছে যদি আমার এই ভিডিও পৌঁছায়, তাকে আমি বলবো, আপনার সন্তান যখন বাংলাদেশে এসে পাও রেখেছে ঘরের ভিতরে, আপনি তাকে আদর যত্ন করে তার প্রবাসী জীবনে খোঁজ খবর নিতে পারতেন, তাকে ভালো মন্দ জিজ্ঞেস করতে পারতেন, বলতে পারতেন বাবা এতদিন কিভাবে ছিলি। কিন্তু আপনি সেটা না করে তার সঙ্গে যা করেছেন এটা আপনি নিতান্তই একটি অন্যায় কাজ করেছেন। হয়তো আপনার এই সন্তান আর কখনোই মন থেকে আপনাকে বাবা বলে ডাকবে না। এবং সে তার ভিডিওতে বারবার বলেছে যে আপনার আরো দুটি সন্তান রয়েছে, তারা কখনোই আপনাকে দেখবে না। জানি না, হয়তোবা এটা আপনার এই ব্যবহারের ফল। কিছুদিন আগে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম, বাবা নামক বট গাছের ছায়া যেদিন আপনার মাথার উপর থেকে সরে যাবে, সেদিন দেখবেন এই তীব্র রোদ আপনাকে ঝলসে দিবে। কারণ বাবা নামক বট গাছ পৃথিবীতে থাকা অবস্থায় আমরা এটার মর্ম বুঝি না। তো প্রবাসীর এই ভিডিও দেখে হাজার হাজার প্রবাসীরা কেঁদেছে এবং এই ভিডিও দেখে হাজার হাজার প্রবাসীদের বাবা মা থেকে মন উঠে গেছে। যদি আপনার সন্তানের সঙ্গে আপনার এখনো কথা হয়, এখনো সময় আছে, সন্তানকে বুঝিয়ে শুনিয়ে বাবা মা যদি সন্তানকে বুকে টেনে নিয়ে আদর করে কোনো কথা বলে, সেটা সন্তান কখনোই ফেলতে পারবে না। তো আজকের এই ভিডিও থেকে সমস্ত প্রবাসী ভাইদের প্রতি আমার সালাম ও শ্রদ্ধা। আজকে আপনাদের রেমিটেন্সের টাকা দিয়ে চলে আমার সোনার বাংলাদেশ। তবে আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। বরাবরের মতো কথা একটাই, বাবা মার সেবা করবেন, ফ্যামিলির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।